প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। RFL gas stove ভিন্ন স্বাদের ইফতার আয়োজনে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমি বাঁধন। আমাদের এই আয়োজনের কো স্পন্সর প্রাণগুড়া মশলা, পাওয়ার্ড বাই ফ্রেস্কো কন্টেইনার। আজকের আয়োজনে আমাদের সঙ্গে আছেন Farzana Anwar, chef, IT ICA। কেমন আছেন?
জি, ভালো আছি। আপনি ভালো আছেন?
আমি ভালো আছি। আচ্ছা, আপনার ক্যারিয়ারের শুরুটা কিভাবে জানতে চাই।
আসলে আমি কালিনারি আর্টস নিয়ে অনেক আগে থেকেই প্যাশনেট ছিলাম এবং এটা নিয়ে আমি স্টাডি করতে চেয়েছিলাম।
হুম
তো সামহাও একটা পর্যায়ে একাডেমিক লেসনটা হয়েছে, কিন্তু কালিনারি নিয়ে আর তখন করা হয়নি, কারণ আমাদের দেশে ওরকম কোনো একাডেমি ছিল না, ইনস্টিটিউট ছিল না।
হুম
তো আমার একাডেমিক পার্ট কমপ্লিট করার পরে আমি বিয়ের পর বেবির স্কুল গোয়িং যখন হয় তখন আমার মনে হয়েছে যে না, আমার এই প্যাশনটাকে আমি প্রফেশনের কনভার্ট করতে চাই।
হুম করতে পারি।
তারপরে আমি একটা ইনস্টিটিউট থেকে কোর্স করেছি লাস্ট 6 ইয়ার্স ব্যাক। দেন আমি রেডিসনে কিছুদিন জব করার পরে বেস্ট ওয়েস্টার্ন ম্যাপেল লিফ, যেটা উত্তরাতে আছে, ওখানে আমি গার্মঞ্জার শেফ হিসেবে লাস্ট 5 ইয়ার্স আমার ক্যারিয়ার বিল্ড আপ করেছি।
হুম,
সো ওখানে স্কিল ডেভেলপ করার পরে এখন আমি আইটিআইসিতে, যেটা আমাদের ধানমন্ডিতে একটা ইনস্টিটিউট, ওখানে আমি ফ্যাকাল্টি হিসেবে আছি।
বাহ, আচ্ছা, তো আপনাদের ওখানে কিভাবে কোর্সটা কিভাবে আপনারা চালু করেছেন, কিভাবে করছেন?
এটা অ্যাকচুয়ালি 3 মান্থস থেকে 6 মান্থস, ইভেন হচ্ছে 1 ইয়ার ডিপ্লোমা কোর্স ওখানে আছে এবং ফার্দার অ্যাডভান্স কোর্স যদি কোনো স্টুডেন্ট করতে চায় তাদেরকে আমরা ওই ফ্যাসিলিটিটা দিচ্ছি।
হুম,
বিভিন্ন কান্ট্রির সাথে আমরা এফিলিয়েশন নিয়েছি এবং এটা অবশ্যই এটা বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের আওতাভুক্ত।
ওকে, বাহ বাহ, চমৎকার, খুব ভালো লাগছে। আজকে আপনি আমাদের জন্য কি করে দেখাবেন?
Thank you so much. আজকে আমি যেটা করে দেখাচ্ছি সেটা হচ্ছে Tangy Fried Chicken.
ওকে, তাহলে চলুন কিচেনে।
প্লিজ.
আজকে আপনি আমাদের করে দেখাচ্ছেন Tangy Fried Chicken.
জি,
তাহলে আমরা জেনে নিই কি কি ইনগ্রিডিয়েন্টস লাগছে।
শিওর।
প্রিয় দর্শক, চলুন জেনে নেওয়া যাক Tangy Fried Chicken তৈরি করতে কি কি ইনগ্রিডিয়েন্টস লাগছে।
হাড় ছাড়া মুরগির মাংস 250 গ্রাম, রসুন গুঁড়া 1 চা চামচ, সরিষা বাটা 1 চা চামচ, কালো গোলমরিচ গুঁড়া সামান্য, ময়দা 200 গ্রাম, কর্নফ্লাওয়ার 100 গ্রাম, লবণ স্বাদ মতো, চিনি 1 চা চামচ এবং ডিম একটি।
এট ফার্স্ট বার্নারটা অন করে নিলে আমার অনেকটা কাজ এগিয়ে যায়।
আচ্ছা।
সো আজকে ট্যাঙ্গি ফ্রাইডের জন্য এটা আমাদের ডিপ ফ্রাই করতে হবে, that's why আমি একটু ডিপ বোল কড়াই টাইপের নিচ্ছি।
আচ্ছা,
হ্যাঁ, এখন আমি চিকেনটা মেরিনেশনে চলে যাচ্ছি।
তো আমরা অল্প আছে, এটা একটু গরম হতে নিচ্ছি।
এটাকে আমরা হ্যাঁ হ্যাঁ আমি অয়েল এখানে
আমরা ব্যবহার করছি হচ্ছে রাইস ব্র্যান্ড অয়েল প্রাণের, তো যেটা কিন্তু খুবই হেলদি, কারণ এখানে ফ্যাট এবং কোলেস্টেরলের পরিমাণ খুব মানে একদমই কম আছে, যার জন্য।
মিডিয়াম, জি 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 কম আছে। এবং রোজার সময় দেখা যায় যে সারাদিন এমটি স্টোমাক থাকার পরে আমাদেরকে মানে আমরা সবাই তো মোর অর লেস এখন হেলথ কনসিয়াস, সো ট্রাই করি যে তেলটা যত কম কনজিউম করা যায় অত ভালো শরীরের জন্য। So I need a bowl. চিকেনটাকে আমরা ডিপ ফ্রাই করব। আমি প্রথমে এগ নিয়ে নিচ্ছি, একটা ব্যাটার তৈরি করব। Cornflour, sugar 1 tablespoon and tempura powder. You can use French mustard, black pepper to taste. এ ধরনের স্ট্রিপ বা যেটাকে আমরা কালিনারি ভাষায় বলি থিক জুলিয়ান কাট, এগুলা হচ্ছে আপনার ইসের জন্য ভালো।
হুম
এ ধরনের স্ট্রিপ জাতীয় ফুড কুক করার জন্য ব্রেস্টের পিসটা ভালো হয় আর কি, যেহেতু এটাতে ফ্যাট কম থাকে।
হুম আচ্ছা, হুম হুম আমরা এখানে ব্যবহার করছি RFL gas stove, যেটা ব্রাশ বার্নার ইউজ করেছে, যার জন্য হিটটা কিন্তু চারিদিকে একদম সমানভাবে লাগছে,
আচ্ছা আচ্ছা, সবদিকে সমানভাবে লাগছে, হ্যাঁ, এবং আমার ফ্রাইটাও হবে সুন্দরভাবে, সব
একদম সুন্দরভাবে। কারণ রান্নার ক্ষেত্রে কিন্তু মানে একটা মানে স্টোভ কিন্তু একটা অনেক বড় ব্যাপার যে আমি কোনটাতে কিভাবে রান্না করছি।
অনেক বড় ফ্যাক্টর। হ্যাঁ হ্যাঁ, আর চুলা প্লাস ওভেন যাই আমরা ইউজ করি না কেন, এটার সাথে কিন্তু আমার চুলাকে আমার বুঝতে হবে, আমার ওভেনকে আমার বুঝতে হবে, তাহলে আমার জন্য কুকটা করা সহজ হবে।
এবং এখানে আমাদের RFL gas স্টোভে 25% পর্যন্ত গ্যাস হচ্ছে সাশ্রয় হচ্ছে।
আচ্ছা আচ্ছা, আমি আরেকটু নিয়ে নিচ্ছি।
হ্যাঁ, এটা একটু ঠিক হবে, এখন একটু থিন হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ব্যাটার হবে।
হ্যাঁ,
হ্যাঁ, এ ধরনের ব্যাটার মিক্স করতে হলে আসলে উইক্সটা হলে খুব সুবিধা হয়, ফ্লাফি হয়ে যায় ইজিলি।
হুম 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 হুম
সো সল্টটা আমি খুব নামে মাত্র দিব, কারণ ওখানে অলরেডি আমার মাস্টার্ড পেস্টের মধ্যে যথেষ্ট পরিমাণ আছে, আমার একদম সামান্য।
হুম
আমি যখন দিব আমি এরকম ছেড়ে ছেড়েই দিব, হ্যাঁ, যাতে একটার সাথে একটা লেগে না যায়।
হুম হুম। এবং এটা দিয়ে আমাদের আসলে ফ্রাই করতে কিছুটা সময় লেগে যাবে, ডিপ ফ্রাই হবে।
হ্যাঁ হ্যাঁ, একটু 4 মিনিটস লাগবে।
হ্যাঁ, তাহলে আমরা একটা ছোট্ট ব্রেক নিয়ে আসি।
Sure sure, you can.
প্রিয় দর্শক, নিয়ে নিচ্ছি ছোট্ট একটা বিরতি, আমাদের সঙ্গেই থাকুন।
মিস্টার নাজমুল হিসাবে নন কাঁচা, তবে সবকিছুতে বাঁচান একটু আধটু টাকা।
বাবা, এটা বড়।
নিশ্চিন্তে 2 বছর। একটু হিসাবই হও।
ম্যাডাম, RFL gas stove এটাই বাজারের সেরা।
তা তো জানি, কিন্তু দামটা?
এটাই প্যাক করুন। সস্তায় বছর বছর চুলা না কিনে সঠিক দামে নিশ্চিন্তে RFL এর চুলা কিনে বেশি লাভজনক।
কারণ RFL gas স্টোভে আছে অটো ইগনিশন ও ব্রাশ বার্নার, এছাড়া ফায়ারপ্রুফ পাইপ থাকায় ব্যাকফায়ারের ভয় নেই।
আর 25% গ্যাস সাশ্রয়ী। আমার উনি হিসাবে পাকা, আপনার?
RFL gas stove, রান্নাঘরের সবার প্রেম।
পবিত্র মাহে রমজানে যে কোনো মডেলের RFL auto gas stove কিনলেই পাচ্ছেন একটি সুদৃশ্য ফ্রাই চামচ একদম ফ্রি।
আমাকে বোকা পেয়েছে? বলে আসল মরিচ তাই বেশি লাল।
পাকা মরিচ কি সবুজ হয়?
তা কেন লাল?
লাল মরিচ তো লাল হবেই।
এত লাল?
কারণ এটি তৈরি হয় বগুড়ার সেরা লাল মরিচ থেকে। ইউরোপ থেকে আমদানিকৃত অটো মেশিনে 5 ধাপে সর্টিং করা হয় এবং অত্যাধুনিক মেশিনে ড্রাই ওয়াশের মাধ্যমে মরিচ হয় পুরোপুরি পরিষ্কার।
বুঝেছি, আসল মরিচটাই পাই তাহলে।
প্রাণগুড়া মরিচ, আসল মরিচ, লাল হবেই।
পেঁয়াজের জন্য ছোট, মাংসের জন্য বড়, আর সবজির জন্য মাঝারি RFL chopping board. ছোট বড় মাঝারি,
দাঁড়িয়েও কাটা যায়,
বসেও কাটা যায়, তাই কোমরে বা পিঠে ব্যথা হয় না।
স্ক্র্যাচ পড়ে না, শক্ত, মজবুত, দীর্ঘস্থায়ী RFL chopping board. কাটুন দ্রুত।
কি খুব প্রেম হচ্ছে? প্রেম সে তো আপনি শিখিয়েছেন। তা তোমার জন কেমন স্মার্ট? অনেক স্মার্ট। বাহ, এত কনফিডেন্ট কেন আবার? অটো ইগনিশন, ব্রাশ বার্নার আর 25% গ্যাস সাশ্রয়ী।
কার এত প্রশংসা হচ্ছে?
আরে বাবা, RFL gas stove. সম্পূর্ণ অটো ইগনিশন ও ব্রাশ বার্নার দ্বারা তৈরি RFL gas stove, রান্নাঘরের সবার প্রেম।
মিসেস শায়লা সবসময় চাই ভালোটাই। বললাম এভাবে হলুদ না ভাঙিয়ে প্রাণ হলুদ ব্যবহার করুন।
তরকারি হলুদ আর তেতো হয়ে যায়।
আচ্ছা, প্রাণ হলুদ কতটুকু দিতেন?
না না, আমি ব্যবহার করিনি, শুনেছি। আমারটা কমই দেই।
প্রাণ গুঁড়া হলুদও পরিমাণে কম দিতে হবে, কারণ সর্টিং এবং স্টিম স্টেরিলাইজেশন প্রক্রিয়ায় পরিশোধনের মাধ্যমে বের হয়ে আসে বিশুদ্ধ প্রাণ গুঁড়া হলুদ, যা পুরোটুকুই হলুদ। কান কথায় কান্না দিয়ে আগে ব্যবহার করুন।
প্রাণ গুঁড়া হলুদ একটু কমই দিতে হয়।
প্রাণ গুঁড়া হলুদ, আসল হলুদ।
তৃপ্তি ফ্যামিলির সবার সাথে ইফতারে।
টেস্টি হয় যেন।
ঠিক আছে মা। মাথায় রাখতে হয় কার কি চাই, সবই থাকে, সবই রাখি ফ্রেস্কো কন্টেনারে। ফুড গ্রেড প্লাস্টিকের তৈরি ফ্রেস্কো স্টোরেজ কন্টেনারে স্টোর করুন প্রয়োজনীয় যে কোনো খাবার। রমজানে ইফতারের পারফেক্ট স্টোরেজ।
পবিত্র মাহে রমজানে যে কোনো মডেলের RFL auto gas stove কিনলেই পাচ্ছেন একটি সুদৃশ্য ফ্রাই চামচ একদম ফ্রি।
প্রিয় দর্শক, বিরতির পর ফিরে এলাম RFL gas stove ভিন্ন স্বাদের ইফতার আয়োজন নিয়ে। আমাদের এই আয়োজনের কো স্পন্সর প্রাণগুড়া মশলা, পাওয়ার্ড বাই ফ্রেস্কো কন্টেইনার। আমাদের কত দূর হলো?
It's almost done. আমরা এখন এটা তুলে ফেলবো।
Almost done. ওকে, আমরা যে স্পাইডার স্প্যাচুলাটা দিয়ে এটা নাড়ছি, এটা কিন্তু আমাদের এই রোজার মধ্যে RFL gas স্টোভের সাথে ফ্রি দিচ্ছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, okay, it's new addition and it's very useful too.
একদম তাই,
আমারও কাজ করতে অনেক সুবিধা হচ্ছে।
একদমই তাই। সুবিধা হচ্ছে না?
হ্যাঁ, সো আমাদের এটা হয়ে গেছে, আমি এটাও তুলে ফেলবো এখন।
হ্যাঁ,
যেহেতু এটা অয়েলি ফুড এবং এটা ডিপ ফ্রাই করা হচ্ছে, আমি এটা একটা কিচেন টাওয়েলে তুলে নিব প্রথমে।
ওকে ওকে।
সো যা এক্সট্রা অয়েলটা আছে এটা অ্যাবজর্ব করে নেবে, তারপরে আমি প্লেটিং করব।
এটা বাচ্চারা ভীষণ পছন্দ করবে এবং বড়রা তো করবেই।
খুবই করবে, কারণ এটা শিওর ক্রিস্পি।
এবং যেহেতু আমরা মানে আমাদের কিন্তু আসলে হয় না যে আমরা সবসময় একটু ভাজা কিছু খেতেই হবে ইফতারের সময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সন্ধে হলেই মনে হয় যে স্ন্যাক্স জাতীয় কিছু একটু ঝালই ভালো লাগে।
হ্যাঁ, তো যেহেতু এখন, হ্যাঁ, এখন ইফতারের সময় কিন্তু আমরা চাইলেই এটা খুব সহজেই করে খেতে পারবো এবং খুবই হেলদি এবং টেস্টি।
এক্স্যাক্টলি, টেস্টি। এবং আমরা তো মানে Chicken তো সবারই বাসায় অলমোস্ট থাকে কম বেশি।
হুম হুম হুম
ব্রেস্টের পিসগুলো জাস্ট আলাদা করে আপনি ফিলে করে বের করে এরকম স্ট্রিপ করে রাখা যায়।
হুম হুম
ঠিক আছে, গার্নিশ করে ফেলি।
ওকে।
ও ওয়াও, দেখতেই তো ভালো লাগছে।
এটা আমি চিলি সস দিয়েছি এবং কেচাপ দিয়েছি।
এবং দুটো সবসময় বাসায় থাকে, আসলে এভাবে দিলে খুব ইন্টারেস্টিংও লাগছে দেখতে।
হ্যাঁ হ্যাঁ। So where is the tangy fried chicken?
Thank you. প্রিয় দর্শক, রেডি হয়ে গেল Tangy Fried Chicken. চলুন recipe টি দেখে নেওয়া যাক আরেকবার।
ময়দা, কর্নফ্লাওয়ার, লবণ, চিনি ও ডিম ভালোভাবে ফেটিয়ে খামির তৈরি করে নিতে হবে। মুরগির মাংসকে রসুন গুঁড়া, সরিষা বাটা ও কালো গোলমরিচ গুঁড়া দিয়ে মেরিনেট করে ডুবো তেলে ভেজে তুলতে হবে। এরপর পেঁয়াজের কলি ও টমেটো কেচাপ দিয়ে গরম গরম পরিবেশন করুন tangy fried chicken.
Thank you আপু, আপনি আমাদের অনুষ্ঠানে এসেছেন এবং এত চমৎকার একটি recipe আমাদের করে দেখিয়েছেন।
Thank you so much too for inviting me.
প্রিয় দর্শক, শেষ হলো আমাদের আজকের আয়োজন। আগামী পর্বে নতুন কোনো recipe নিয়ে দেখা হচ্ছে আপনাদের সাথে। আজকের পর্বের recipe টি যদি আপনি কোনো কারণে মিস করে থাকেন তাহলে লগ ইন করুন www.jagonews24.com অথবা টিউন করুন 94.4-এ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।